দেখেন কি রকমের কাদা লেগে রয়েছে এই মাঠঘাটের ভিতর দিয়ে, একদম ফুল কাদা যায় রয়েছিল। আপনারা তো অবশ্যই ভিডিওতে দেখছেন যে একদম এই দিক দিয়ে ফুল হয়ে গেছিলো কাদায়। আর এই দিক দিয়ে আমি কোনো রকম ছাড়াইছি। আর চাকার অবস্থা দেখেন, চাকা দিয়ে কি পরিমাণের কাদা দেখছেন। Look at this cycle right now, একদম চকচকে clean. যে সাসপেনশনের এই দিক দিয়ে কীরকম কাদা ছিল, বাট ধোয়ার পরে একদম পরিষ্কার করে ফেলাইছি, একদম নতুনের মতো। Look at this view. আসসালামু আলাইকুম and welcome to my YouTube channel. কেমন আছেন সবাই? I hope you আপনারা সবাই ভালো আছেন। আমার পিছনে আছে আমার হিরো রক মেশিন। লাস্ট ভিডিওতে দেখছেন আমি অফরোডিং করতেছি কাঁচা রাস্তা দিয়ে, কাদাযুক্ত রাস্তা দিয়ে। আর অফরোডিং করার পরে যে বাইকের যে হালাত হয়েছে, যে অবস্থা হয়েছে, সেটা একটু দেখাই। এই দেখেন কি রকমের কাদা লেগে রয়েছে এই মাঠঘাটের ভিতর দিয়ে, একদম ফুল কাদা যায় রয়েছিল। আপনারা তো অবশ্যই ভিডিওতে দেখছেন যে একদম এই দিক দিয়ে ফুল হয়ে গেছিলো কাদায়। আর এই দিক দিয়ে আমি কোনো রকম ছাড়াইছি। আর চাকার অবস্থা দেখেন, চাকা দিয়ে কি পরিমাণের কাদা দেখছেন, একদম কাদা হয়ে রয়েছে। আমি পরিষ্কার করতে পারিনি, এই যে ব্রেকের ক্যালিপারটা একদম কাদা হয়ে রয়েছে, আর ফ্রেমেও কাদা। আর এদিকেও দেখতে পারেন যে কি পরিমাণ কাদা, চাক্কা একদম কাদা কাদা হয়ে গেছে। এইদিকে ফুল কাদায় কাদায় একদম ফুল ঢাকে গেছিল গা, যার কারণে এটা চালাইতে একটু খারাপ লাগতেছে যে এত মানে গান্দা, মানে ময়লাযুক্ত সাইকেল কিভাবে চালায়। এখন এই সাইকেলটা ওয়াশ করব, চলুন কিভাবে ওয়াশ করি, আমার ওয়াশ করার কি কি যন্ত্রপাতি আছে সবগুলো আজকে আপনাদেরকে দেখাই, চলুন। এই পাম্প দিয়ে বারো ভোল্টের, এখানে আছে ডিসি চার্জার আছে, আর এটা ডিসি বারো ভোল্টের একটা প্রেশার পাম্প, ওকে। আর এই হইতাছে প্রেশার যে বাইরে হয়, ওয়াটার গান বলা হয় এটারে, প্রেশার বা যাই বলে। এটা এখন চালাই দিতে হবে এইখানে, এইখানে টিভি দিয়ে, এইখানে টিভি দিলেই চলবো, বুঝছেন? চলতেছে, সাউন্ড হইতাছে। আর এই যে পানি বের হইতাছে, এইভাবে পানি বের হইতাছে। আর আমি <clears throat> প্রথমে এটারে সাইকেলটারে পুরোপুরি এইভাবে ভিজাই দেবো, কাদাগুলো শক্তভাবে লাগিয়ে রয়েছে, হুম পুরা জায়গায় এইভাবে ভিজাই দেবো সবগুলা কাদা, যাতে কাদাগুলো নরম হয়ে যায়, পরে যেন ধুইটা তাড়াতাড়ি হয়। এটা তো পানি দিলে দেখা যায় ঘুরে, আমার এটা ঘোরানোর দরকার নেই এত স্পিনিং করার। এইগুলোর ভিতরে খ্যার যায় রয়েছে, এখন রাস্তাঘাটে মানুষ খ্যার শুকা দেয়, যার কারণে এটা ধোয়া একদম ইজি। এইভাবে সাবানের মধ্যে চুবাইয়া প্রথমে এইভাবে দিলে যাতে সাইকেলের মধ্যে সাবনগুলো লাগিয়া যায়, তারপরে শুধু খালি ডলা পুরা সাইকেলের মধ্যে ভালোভাবে দিয়ে নিতেছি।
I think ভালোই হয়েছে, আর দেওয়া লাগবে না। এভাবে ঘষা ভালোভাবে, যাতে কোনো জায়গায় জানি কাদা জানি লাল লাগিয়া থাকে। এখান থেকে একদম মাটি যায় আসিল, একদম পরিষ্কার করে দিতেছি, বিশাল প্রবলেম হয়ে যাবে। এই সাসপেনশন যে কভারটা আছে এটা ধুলাবালি থেকে আটকায়, এটার খুইলা দিতেছি, কারণ এটাও কি পরিমাণ কাদা হয়েছে দেখছেন, এগুলোও ধুয়ে দিতে হবে। আহ একদম মাটি মাটি হয়ে গেছে এগুলা। I think একটু ধুইয়া তারপরে সাইকেলটার উল্টা করে আর একটু ধুয়া দিলেই হবে। এইখানে তো অনেকগুলা মাটি দেখা যাইতেছে, এই দেখছেন কি পরিমাণ মাটি এখানে, একদম মাটি এগুলা একদম মাটি ঢুকে রয়েছে সাসপেনশনের ভিতরে। এখানে এই পাশেও সম্ভবত আছে, যা বলছিলাম তাই, তবে পানির প্রেসারে সেগুলা বাইর হয়ে গেছে। আমি চাইতেছি যাতে কোনো জায়গায় যাতে মাটি যাতে না থাকে লাগে, সব জায়গায় একদম পরিষ্কার করে ধুয়ে নিতেছি। এখন সাইকেলটা কতটা clean দেখা যাইতেছে দেখুন, ধোয়ার পরে কীরকম ময়লাযুক্ত ছিল, অফরোডিং করার পরে যে এইখানটা সাসপেনশনের ভিতর দেয় বা এই দিক দিয়ে ভিতর দেয় কীরকম ময়লা ছিল, বাট এইগুলো সব পরিষ্কার করেছে। আর চাক্কার দেখুন, চাক্কা clean করার পরে কত পরিষ্কার দেখা যাইতেছে। আর সাইকেলটা পরিষ্কার করার পরে সাইকেলটা একদম নতুনের মতন দেখা যাইতেছে। এখন শুধু চেইনের মধ্যে তেল দিলেই হয়ে যাব, আর সব জায়গায় পরিষ্কার। Look at this, এটা নিয়ে এখন রাইডে বাইরে হইলেই চলে। Look at this view man, একদম চকচকে একটা সাইকেল, হিরো রক মেশিন। এখন বৃষ্টির পরে রাস্তার কি একটা পরিস্থিতি সেটা দেখানোর জন্য আবার চলে আসলাম রাস্তায়। সাইকেলটা ধুয়ে, সাইকেল ধুয়ে একদম চকচকা করে তারপর আবার চলে আসলাম রাস্তায়। রাস্তায় এখন দেখতেছেন কি শুকনা, কিন্তু গত দুই দিন আগে যে বৃষ্টি হয়েছে, বৃষ্টিতে কি পরিমাণ কাদা হয়েছিল দেখছেন।
এখন অনায়াসে এখান থেকে সাইকেল, মোটর সাইকেল সব কিছু নিয়ে আসা যায়, বাট এই জায়গায় এসে আমি স্টক হয়ে গেছিলাম সাইকেল নিয়ে, যেটা একটা কাঠির মাধ্যমে সেই কাদা ছাড়াই আবার গেছি। তবে হালকা হালকা জায়গায় কিছু জায়গায় এখনও পানি জমে রয়েছে। এই
লাগাইছে দেখো।
এখন রাস্তা একদম ভালো না, তবে শুকনা, শুকনার মধ্যে যাওয়া যায়, কাদার থেকে শুকনা রাস্তা ভালো। এই অল্প একটু রাস্তা, তারপরে কিন্তু ভালো রাস্তা। এই অল্প একটু রাস্তার জন্য একটু বৃষ্টি হইলে কীরকম ভোগান্তিতে ভুগতে হয় আমাদের, সেটা আপনি আন্দাজ করতে পারবেন। যারা যারা গত ভিডিও দেখেন নাই তারা অবশ্যই ভিডিও দেখে নেবেন। ও গ্রামের মধ্যে দেওয়া রাস্তা তো, যার কারণে এখানে আবার অত রাস্তার কোনো সংস্করণ করা হইতাছে না। আমি এখন আবার সে চলে আসছি আমার বাজারের যাওয়ার যে চেনা চিরচেনা রাস্তা, বাজারের কাছে এখন আমি। ও অনেকক্ষণ সাইকেল চালাই আসছি, কাদা এখানটা নাই, ইটের সলিংয়ের রাস্তা। আমি এখন বাজারে চলে আসছি। তো আর কি দেখাবো, টাটা বাই বাই, আল্লাহ হাফেজ।